আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশনগুলো আমরা একদম ফ্রিতে দেব। সেইগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমরা তো জানো যে তোমাদের আবেদন কার্যক্রম শুরু হয়েছে, ঠিক আছে? সো অনেকেই আবেদন করেছো, আবার অনেকেই করনি। তো আবেদন করার পরে তোমাদের এখানে কয়েকটা করণীয় রয়েছে, মানে করণীয় কয়েকটা কাজ রয়েছে। তার ভিতরে তোমাদের তিনটা মারাত্মক ভুল রয়েছে, যে বিষয়গুলো তোমাকে চেক দিয়ে নিতে হবে, ঠিক আছে? তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ভর্তি পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটিকে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের আমি প্রথমত একটু শেয়ার করব তোমাদের অনার্স ভর্তির টাইম লাইনটা। এই টাইম লাইনে বলা হয়েছে যে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ একুশ এক দু হাজার পঁচিশ থেকে আঠাশ দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ একুশ তারিখ থেকে তোমাদের আবেদন কার্যক্রম শুরু হয়েছে। এই আবেদন কার্যক্রম চলবে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত, ঠিক আছে? তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের খ নাম্বারে বলা হয়েছিল যে আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ সাতশো টাকা আবেদনকৃত কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ বাইশ এক দুই হাজার পঁচিশ থেকে দুই তিন দুই হাজার পঁচিশ। অর্থাৎ তোমাদের এখানে করণীয় কাজটা কি? কাজটা হলো তোমাদের এই যে সাতশো টাকা তোমরা জমা দিবে, ঠিক আছে, এই সাতশো টাকা জমা দেওয়ার পরে যদি কলেজ কর্তৃপক্ষ তোমার আবেদনটি রিসিভড না করে, সেক্ষেত্রে তোমার আবেদনটি পুরোপুরি বাতিল, ঠিক আছে? আর পুরোপুরি আবেদনটি বাতিল হওয়ার কারণে তুমি কিন্তু এই চব্বিশ বছর শিক্ষাবর্ষে কিন্তু আর অনার্সে ভর্তির সুযোগ পাবে না, তোমাকে একটা বছর ড্রপ দিতে হবে, ঠিক আছে? সো তোমরা যে সাতশো টাকা জমা দিবে, সাতশো টাকা জমা দেওয়ার পর তুমি কীভাবে বুঝবে তোমার আবেদনটি রিসিপ্ট করেছে কিনা? এই সম্পর্কে আমি অলরেডি একটা সরি আমি একটা ভিডিও দিয়ে দেবো, ওইটা দেখে নিবে। তারপরও যখন তুমি কলেজে টাকাটা জমা দিবে, জমা দেওয়ার পরে কলেজ কর্তৃক যখন তোমার আবেদনটি অনলাইনে রিসিপ্ট করে দিবে, তখনই তুমি যে যে আবেদন করার সময় মোবাইল নাম্বারটা ইউজ করেছো, ওই মোবাইল নাম্বারে একটা এস এম এস যাবে, ঠিক আছে? কলেজ কর্তৃপক্ষ রিসিপ্ট করেছে এরকম একটা এস এম এস যাবে, এস এম এসে তোমাকে জানিয়ে দিবে যে তোমার রিসিপ্ট হয়েছে, মানে টাকাটি কলেজ কর্তৃপক্ষ গ্রহণ করেছে, ঠিক আছে? আর এখানে তোমাদের কিন্তু সাতশো টাকা জমা না দিলে কিন্তু তুমি কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তোমার কিন্তু টোটাল ভর্তি পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে পারবে, টোটাল তোমাকে সব কিছু বাতিল হয়ে যাবে, তুমি আর অংশগ্রহণ করতে পারবে না, ঠিক আছে? আর এখানে তোমাদের তোমাদের আবেদন করার পরে আর একটা প্রবলেম দেখবে অনেকেই, সেটা হলো যে তোমাদের আবেদন করার পরেও দেখা যাবে যে যখন তুমি রোল নাম্বার পিন নাম্বার দিয়ে লগ ইন করবে তখন লগ ইন হবে না। মানে আবেদন করেছো ঠিকই, কিন্তু অনলাইনে ওইটা দেখাইছে যে তোমার আবেদনটি হয়েছে, সাবমিটেড হয়েছে, কিন্তু সাবমিট করার পরেও দেখা যাবে যে তোমার আবেদনটি হয়নি। এরকমটা অনেকেই হয়। তো এটা চেক করার জন্য কী করবা, তোমরা যে আবেদন করেছিলে ওই আবেদন কার্যক্রম করার সময় তোমরা যে S S C, H S C roll number, registration number, বোর্ডের নাম, পাসিং ইয়ার দিয়েছিলে, ওইখানে আবার চলে যাবে, গিয়ে নতুন করে আবার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ডের নাম, পাসিং ইয়ার দিবে, দিয়ে আবেদন করার ট্রাই করবে। যদি দেখো যে আবেদন করা যাচ্ছে তাহলে বুঝবে তোমার আবেদনটি আগে যে করেছিলে ওইটা হয়নি। আর যদি দেখো যে না আবেদন করা যাচ্ছে না তাহলে বুঝবে তোমার আবেদনটি হয়ে গিয়েছে, ঠিক আছে। আর এখানে তোমাদের এই যে সাতশো টাকা জমা দিবে, অনেক কলেজ দেখা যাবে যে মোবাইলের মাধ্যমে মোবাইল ব্যাংকিং, রকেট, বিকাশ, নগদের মাধ্যমে জমা নেবে। তো এইভাবে দেওয়ার কারণে দেখা যায় যে পেমেন্টটা যখন তুমি করবে ওইটা হোল্ডে থাকে, ঠিক আছে, আটকে যায়। মানে পেমেন্ট করেছে ঠিকই, এখান থেকে গেছে চলে, কিন্তু কলেজ কর্তৃপক্ষ ওটা রিসিভ করেনি বা তাদের কাছে যায়নি, এরকমটা অনেক হয়, ঠিক আছে। সো এরকম প্রবলেম হলেও কিন্তু পরবর্তীতে কিন্তু তুমি কিন্তু সমস্যায় পড়বে, দেখা যাবে তোমার কিন্তু আবেদনটি বাতিল হবে। কারণ যদি ওইটা যদি রিসিভই না করে কলেজ কর্তৃপক্ষ তাহলে তোমার আবেদনটি অবশ্যই অবশ্যই বাতিল হবে। তো এটাও একটু চেক করে নিবে, আমি ভিডিও দিয়ে দিব দুই একদিনের ভিতরে, তো এটা দেখে দেখে চেক করে নিবে। আর এটা তোমাদের টাইম থাকবে মার্চ মাসের দুই তারিখ পর্যন্ত, ঠিক আছে। মার্চ মাসের দুই তারিখ পর্যন্ত এর ভিতরে তোমাদের আবেদনটি অনলাইন থেকে রিসিভ করে দিবে কলেজ কর্তৃপক্ষ, দেন তোমার ওই মোবাইল নাম্বারে একটা এস এম এস আসবে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের মূলত এইগুলো করণীয় কাজ ছিল, এইগুলো তোমাকে অবশ্যই ফলো করতে হবে, কারণ এইগুলোর একটা যদি মিস হয় তাহলে দেখা যাবে তোমার ভর্তিটাই টোটাল বাতিল হয়ে যাবে। আর ভর্তি বাতিল হওয়া মানে কি, আবেদন বাতিল হওয়া মানে কি, তোমার একটা বছর লস, ঠিক আছে। একটা বছর গ্যাপ দেওয়া মানে কিন্তু অনেক কিছু। সো তোমাকে অবশ্যই একটু কেয়ারফুললি এই বিষয়গুলো চেক করতে হবে। আর এখানে তোমাদের গ্রুপ পরিবর্তনের বিষয়ে একটু জানতে চেয়েছো। গ্রুপ পরিবর্তনের বিষয়টা কীরকম, এখন তুমি জাস্ট তোমার গ্রুপ থেকে আবেদন করতে পারবে। তুমি যদি সায়েন্সের হয়ে থাকো তোমাকে এখন সায়েন্স থেকে আবেদন করতে হবে, তোমাকে সায়েন্সের উপরেই এক্সাম দিতে হবে। দেওয়ার পর তুমি যখন পঁয়ত্রিশ নম্বর পাবে একশো ভিতরে পাশ করবে, তখন তুমি পরবর্তীতে পাশ করার পরে তুমি গ্রুপ চেঞ্জ করে অন্যান্য গ্রুপেও আবেদন করতে পারবে, অন্যান্য গ্রুপের সাবজেক্টে। যেরকম তুমি সায়েন্স থেকে যদি মানবিকে যেতে চাও আর্টসে, সেক্ষেত্রে তুমি তখন গ্রুপ চেঞ্জ করে আবেদন করতে পারবে। কিন্তু এখন তোমাকে সায়েন্স থেকে এক্সাম দিতে হবে, কারণ তোমাকে যদি বলা হয় যে তুমি এখনই মানে তুমি গ্রুপ পরিবর্তন করে যে গ্রুপে যাবে ওই গ্রুপের সাবজেক্টের উপর পরীক্ষা দেওয়া লাগবে, এরকমটা যদি বলা হয় তাহলে কিন্তু তুমি পারবে না। কারণ মানবিকেরগুলো কিন্তু সায়েন্সের স্টুডেন্ট জানে না, সায়েন্সের স্টুডেন্ট যারা তারা কিন্তু মানবিকের সাবজেক্টের যে পড়াগুলো ছিল ওইগুলো কিন্তু এখন কিন্তু তারা কিন্তু কভার করতে পারবে না। সো গুচ্ছ ভর্তি পরীক্ষা যেরকমটা করে, তুমি যে গ্রুপ থেকে এক্সাম মানে এক্সাম দিয়েছে এইচএসসি, ওই গ্রুপের উপরে তোমাকে এক্সাম দিতে হবে এবং পাশ করার পরে তুমি যখন কলেজ সিলেকশন করবে, সাবজেক্ট চয়েস করবে, তখন তুমি অন্যান্য সাবজেক্ট তুমি এখানে দিতে পারবে, ঠিক আছে? গ্রুপ পরিবর্তন করে অন্যান্য সাবজেক্ট তুমি চয়েস দিতে পারবে। সো এরকমটাই আর কি। সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে এক্সামের আপডেট, অনার্স ডিগ্রি ভর্তির আপডেট অ্যান্ড তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশনগুলো একদম ফ্রিতে পাওয়ার জন্য। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন আপ করা আছে, সেখান থেকে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করব, ঠিক আছে? সো আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।